আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Halal Telecom A to Z video, এটা A to Z একবারে নতুন যারা তারাও খুলতে পারবে, চালাইতে পারবে। ভিডিওটা দেখেন, ফার্স্ট টাইম অ্যাকাউন্টটা খুলে নেবেন, অ্যাকাউন্টটা খুলে নেবেন, নাম দিবেন, মোবাইল নাম্বার দিবেন, জিমেইল দিবেন, ন্যাশনাল কার্ড দিলেও হবে, না দিলেও হবে, জন্ম তারিখ দিলেও হবে, না দিলেও হবে। 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, 4 সংখ্যার একটা পিন দিবেন। সিলেট ডিভিশন, সিলেট ডিভিশন আপনি যে এলাকার সে এলাকা বসাবেন, সিলেট এরিয়া দিবেন। এরপরে আপনার যে জেলা এটা দিবেন, এরপরে কোন গ্রামে থাকেন এটা এখানে লিখবেন। এরপরে হাউস নাম্বার, হাউস নাম্বারটা অনেকে বোঝে না, তো এটা এখানে যে কোনো একটা সংখ্যা দিলেও হবে, ঠিক আছে। আর এইখানে যে সাব অ্যাডমিন অপশান দেখতে পাচ্ছেন, সাব অ্যাডমিন অ্যাকাউন্ট নিলে বর্তমান ফি 100 টাকা, পরবর্তীতে আরও বাড়বে। তো এখানে ক্লিক করবেন সাব অ্যাডমিনে, ক্লিক করার পরে এই দেখেন নিচেরগুলো এখন বর্তমান ফ্রি, পরবর্তীতে আমরা এগুলো চার্জ বসাই দিব, সামান্য কয়েকদিনের জন্য ফ্রি দেওয়া হয়েছে। তো এখান থেকে আপনি সিলেক্ট করবেন যে কোনো একটা, সিলেক্ট করে এই রেজিস্টার নামে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেলে এইখানে যে পাসওয়ার্ড, এইখানে পিন দিছেন, আর এইখানে যে মোবাইল নাম্বারটা বসাইছেন, এইগুলা দিয়ে আপনি লগ ইন করবেন, ঠিক আছে। তো আমি এটা এখন লগ ইন দিব, এই যে এখানে লগ ইন দিব। তো আমি কিন্তু লগ ইন দিয়ে দিলাম আমার আইডিটা। তো এখানে চাপ দিলে ব্যালেন্স চেক করতে পারবেন। এরপরে অ্যাড ইউজার, এখান থেকে অ্যাকাউন্ট অন্য কাউকে খুলে দিতে চাইলে ঠিক ওইভাবে খুলে দিতে পারবেন। এরপরে মাই ইউজার, মাই ইউজার বলতে আপনি কার কার খুলে দিয়েছেন সেটা। এরপরে অ্যাড ব্যালেন্স অপশন, এখানে অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্সে গিয়ে মেইনে ক্লিক করলেন, মেনে ক্লিক করলে এখানে অপশান চলে আসবে। আপাতত এই চারটা আছে, পরবর্তীতে আরও বাড়বে। তো আমি ভিতরে একটু ঢোকাই। এজেন্টে দিলে সর্বনিম্ন 50 টাকা, 50 টাকা দিতে হবে, 50 টাকার কমে এজেন্টে হয় না। এখানে চাপ দিয়ে কপি করে নাম্বারটা নেবেন, নিয়ে এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিবেন, দিলে আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে, টাকাটা অ্যাড হয়ে যাবে, টাকা অ্যাড চলে গেল।
টাকা অ্যাডের পরে হচ্ছে ট্রান্সফার ব্যালেন্স, এটা করার দরকার নাই, এটা শুধুমাত্র একটা Halal Telecom থেকে আরেকটা Halal Telecom টাকা ট্রান্সফার করা যায়। এটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ হেল্পলাইন, টেলিগ্রাম গ্রুপ, আর এটা ইউটিউব চ্যানেল, ফেসবুক নাই আপাতত। তো এটা চলে গেল। রিচার্জ দিবেন এইখান থেকে, এই যে রিচার্জ অপশন, এখান থেকে রিচার্জ দিবেন। রিচার্জ দিলে অটোমেটিক আপনার যে কমিশনটা ওটা অটোমেটিক অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। বাকি হচ্ছে আপনার ড্রাইভ প্যাকেজ, ড্রাইভ প্যাকেজ, এই যে ড্রাইভ প্যাকেজ হিট করার সময় এই ডান সাইডে যে 715 দেখতেছেন, এটা কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। এই যে 605, এটা কেটে নেওয়া হবে। কাস্টমারের সিমে লোড যাবে এই যে 799 টাকা, কাস্টমারের সিমে এই যে 999 টাকা, এটা লোড যাবে, এটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে 715। বাকি টাকাটা যে ডিসকাউন্ট, এটা হচ্ছে ডিসকাউন্ট। এই দাম ছাড়া বেশি দামে আপনাকে বিক্রি করতে হবে, ঠিক আছে? সবগুলো কিন্তু এরকমই, সবগুলো এরকমই। এই যে বাংলা লিঙ্ক, সবগুলো কিন্তু এরকমই, ঠিক আছে? এই যে 605 টাকা, এটা আপনার কেনা দাম। কাস্টমারের সিমে লোড যাবে 998 টাকা, 80 জিবি 1500 মিনিট পাবে। এই বাই নাওতে ক্লিক করে এখানে নাম্বার দিবেন, কাস্টমারের নাম্বার দিয়ে নেক্সট দিবেন, দিয়ে ওইখানে পিন চাইবে, পিনটা দিলেই হয়ে যাবে। আচ্ছা, এটা হলো ড্রাইভ। এবার ড্রাইভটা সাকসেস হয়েছে কি ক্যান্সেল হয়েছে, বা আপনি টাকা অ্যাড করেছেন, কত টাকা কমিশন পাইলেন, এখানে সব আছে, ঠিক আছে? রিচার্জ হিস্টোরি, ড্রাইভ হিস্টোরি এবং ওয়াল হিস্টোরি, পেমেন্ট হিস্টোরি, যে আপনি টাকা অ্যাড করছেন, টাকা অ্যাড হয়েছে কি না এখানে আসলে দেখতে পাবেন, সব এখানে দেখতে পাবেন, ঠিক আছে? অনেকেই হোম পেজে এসে ড্রাইভটা খুঁজে পায় না, তো আপনারা এই ডান সাইডে একটা ই করলে চলে আসবে, চলে আসবে। আচ্ছা, এরপরে পিন পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে এইখানে যাবেন, এই যে থ্রি ডট বাম সাইডে, এখানে গেলে এখানে অনেক অপশান দেওয়া আছে। এত অপশানে না গিয়ে সরাসরি আপনি টু স্টেপ ভেরিফিকেশান এটা দিবেন না, আপনি direct change password change pin, এখান থেকে পিন পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন। অনেক সময় অনেকের নোটিফিকেশান বিরক্তি লাগে, হ্যাঁ, যে নোটিফিকেশান আসতেছে, এখান থেকে এটা অন অফ করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। এই ভিডিও দেখলে টেলিকম এমনি চালাইতে পারবেন, আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর এরপরও সমস্যা হলে এই যে হোয়াটসঅ্যাপে এখানে নক দিয়েন।